আলহামদুলিল্লাহ, আরও একটি ছুটির দিন পেয়ে গেলাম। তো সকালই ব্যস্ততায় শুরু হয়ে গেল। সকালে উঠে একটু সবজি খিচুড়ি রান্না করে নিলাম। এটি বাসার ছোট থেকে বড় সকলেরই পছন্দ। আর প্রতিনিয়ত যেহেতু সময় হয়ে ওঠে না, তাই আজকে ছুটির দিন একটু নিরিবিলি এই খিচুড়িটা রান্না করে নিলাম। সাথে একটু মাছ ভাজি করে নিয়েছি, যাতে বাচ্চারা খেতে পারে এবং আমরা বড়রাও খাবো। তো আলহামদুলিল্লাহ, এখানে বাসায় যত রকম সবজি ছিল অ্যাড করেছি, তো খেতেও সুস্বাদু হয়েছে। আর এটা গরম গরম ধোয়া ওটা তা খেতেই বেশি মজা। আর এই সিজনে জাম্বুরা কিন্তু বেশ লোভনীয় বা স্বাদের যেগুলো আছে খেতে খুবই ভালো লাগে। গ্রাম থেকে এসেছে। আর ফাঁকে রান্নার কাজটাও সেরে নিচ্ছি। দুপুরে রান্না হবে মাছের ঝোল। বাচ্চাদের খাবারটাই সবার আগে রেডি করে নিই। তো পাঙাশ মাছের ঝোল করব বাচ্চাদের জন্য। পাঙাশ মাছের ঝোলটা ওরা খুব পছন্দ করে। যেহেতু ছুটির দিন, একটু বেশি করে রাখলেই একটা দুইটা দিন এটাই আমি চালিয়ে দিতে পারি। আর কর্মব্যস্ততা আমাদের এভাবে বেশি করে রান্না করে রাখা ছাড়া উপায় থাকে না। আর আমার বড় যে বাচ্চাটা, আমার ছেলেটা খুবই পুডিং পছন্দ করে। পুডিং আমি বিশেষ করে ছুটির দিনে ওকে চেষ্টা করি পুডিংটা তৈরি করে দিতে। আর খুব অল্প সময়ে করার জন্যই আমি প্রেশার কুকার ব্যবহার করি। পুডিংটা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তারপর প্রস্তুত করব খাওয়ার জন্য। আমার ছেলে পুডিংয়ের ভিতরে এলাচ গুঁড়ো করে দিলে খুব পছন্দ করে এটা, তাই ওর জন্য এক্সট্রাভাবে একটু এলাচ আমি বেশিই দিয়ে থাকি। তো হয়ে গেছে পুডিংটা। যেহেতু প্রেশারে দিয়েছি, পুডিংটা খুবই নরম হয়েছে। আর ছোট দুইটা বাচ্চা আমার, তো আলহামদুলিল্লাহ ওরা খুব মজা করে খেয়েছে। আর শেষে আমরা বিকালে ঘুরতে গেলাম। যেহেতু ছুটির দিন, একটু বেশি ঘোরাঘুরি করা লাগে, বাসায় বসে থাকতে বোরিং লাগে, তাই বিকালে বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে ঘুরতে। আলহামদুলিল্লাহ দিনটি ভালোই কাটলো। আর এদিকে সন্ধ্যায় একটি নাস্তা তৈরি করব, তালের বড়া। তো আজকে তালের বড়া তৈরি করেছি, আটা বা ময়দা যেটা দিয়েই হোক, চালের গুঁড়িতে করি নাই। তো এটা খুব নরম নরম ভাব হয়, একটু খেতে মজাই লাগে। এর ভিতরে নারকেল দিয়েছি। নারকেল অ্যাড করলে এই তালের বড়ার স্বাদটাই পাল্টে যায়। দেখুন তালের বড়াটি যেমন সফট হয়েছে। এই ছিল আজকের ছুটির দিনের কাজ। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।